নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. সাত সকালে পানিট্যাঙ্কিতে উদ্ধার হলো এক যুবতীর মৃতদেহ। ঘটনায় শোরগোল এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে খড়িবাড়ি পানিট্যাঙ্কিতে তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়কে প্রাতভ্রমণে বেরিয়ে এক যুবতীকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। যুবতী রক্তাক্ত অবস্থায় থাকায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছয় খড়িবাড়ি থানার পুলিশ। মৃত যুবতী শিলিগুড়ির বাসিন্দা খুশি নামে পরিচিত বলে জানা যায়। পরে মৃতদেহটি উদ্ধার করে খড়িবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে। স্থানীয়দের অনুমান, ভোর রাতে কেউ বা কারা গাড়ি থেকে ফেলে দিয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করছে পুলিশ।
তো আসে দেখলাম এখানে একজন পড়েছিল, ও হয়তো মানে তিনটা চারটা দিকে মারা গেছে, মানে তাজা রক্ত দিয়ে বার হচ্ছে এখানে দেখলাম। এখন মুখটা তো অ্যাক্সিডেন্ট তো বলা চলে না, হয়তো কেউ ফেলে টেলে দিচ্ছে মনে হয়, এটাই হবে।
কি অ্যাক্সিডেন্ট হয়েছে
আর যদি অ্যাক্সিডেন্ট হতো, অ্যাক্সিডেন্ট তো হবে না, বাইপাসে কি হবে, অফসাইড জায়গা না, হয়তো ফেলে দিচ্ছে কেউ, ওটাই হবে।
এখানে? চিনেন আপনারা? চিনেন?
না চিনি না, এমনি সকালে আসে, কতজন আসে কতজন যায়, তার মধ্যে কি আর তো ড্রাগস খায় এরা, তো নেশাখাত জিনিস।
এরা কি নেশা খেত? কোন জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
এই যেখানে দেখছি পানি ট্যাঙ্কি ট্রাফিক মোড় সামনে।
আপনার নাম?
আমার নাম শ্যামল বর্মন।